হজরত সুলাইমান আলহি বিশ্বস্ত ও আনুকত্যশীল একজন জিন সুলাইমান আলহি ইসাল্লামকে বলল হে আল্লাহ আল্লাহতালার পয়গম্বর ব্যাবিলন শহরে কালো জাদু পোখর আকারে ধারণ করেছে ব্যাবিলন শহরের প্রতিটি ঘরে ঘরে কালো জাদুর শিক্ষা দেওয়া হয় ব্যাবিলন শহরের প্রতিটা মানুষই কালো জাদুর সঙ্গে জড়িত এবং এই কালো জাদুর মাধ্যমে তারা রব্বুর আলমিনের সঙ্গে কুকুরি করছে বিশ্বস্ত ও আনুগত্যশীল জিনির মুখে এমন কথা শোনার পর হজরত সুলাইমান আলহি সিদ্ধান্ত নিলেন তিনি ব্যাবিলন শহরে সফর করবেন তিনি তার উড়ন্ত সিংহাসনে আহরণ করলেন এবং সিংহাসনকে হুকুম করলেন ব্যাবিলন শহরে নিয়ে যাওয়ার জন্য মুহূর্তের মধ্যেই সেই সিংহাসন হজরত সুলাইমান আলহি সাল্লামকে ফিলিস্তিন থেকে ইরাকের ব্যাবিলন শহরে পৌঁছে দিল হজরত সুলাইমান আলহি সাল্লাম যেহেতু পুরো পৃথিবীর বাদশাহ ছিলেন ব্যাবিলন শহরও তার বাদশাহীর আওতাভুক্ত অবস্থায় ছিল হজরত সুলাইমান আলহি সাল্লাম ব্যাবিলন শহরের রাজাকে বললেন আমি গোপন সূত্রে জানতে পেরেছি তোমার রাজ্যে কালো জাদু পোখর আকার ধারণ করেছে এবং প্রতিটি ঘরে ঘরে কালো জাদুর শিক্ষা দেওয়া হচ্ছে সাধারণ মানুষ এই কালো জাদুর মাধ্যমে কুপরি করছে এবং আল্লাহ আল্লাহরব্বুল আরামিনের সঙ্গে শিরক করছে অতি শীঘ্রই তুমি এই কালো জাদু তোমার রাজ্য থেকে নিঃশেষ করে দাও যদি তুমি তোমার রাজ্য থেকে কালো জাদু নিঃশেষ করতে ব্যর্থ হও তাহলে তোমাকে শুলে চড়িয়ে হত্যা করব হজরত সুলাইমান আলহি সাল্লামের সামনে ব্যাবিলনের রাজা অত্যন্ত নম্র এবং ভদ্র আচরণ করল কেননা সুলাইমান আলহি সাল্লামের একটি ইশারায় পুরো ব্যাবিলন শহর মুহূর্তের মধ্যে ধুলিস্বাদ হয়ে যেতে পারে সুলাইমান আলহি সাল্লামের মুখে এরকম কঠিন হুঙ্কার শুনে ব্যাবিলন শহরের রাজা বলল হে আল্লাহ তালার পয়গম্বর আপনি কোনো চিন্তা করবেন না আপনি ফেরাসাদে ফিরে যান অতি শীঘ্রই আমি পুরো রাজ্য থেকে কালো জাদু নিঃশেষ করে দেব এবং যারা কালো জাদুর শিক্ষা দান করে তাদেরকে আমি কারাগারে নিক্ষেপ করব কিছুদিন অতিবাহিত হওয়ার পর সোলাইমান আলহি সাল্লামের সেই বিশ্বস্ত এবং আনুগত্যশীল জিন পুনরায় সোলাইমান আলহি সাল্লামের কাছে এসে বলল হে পয়গম্বর। আপনি ব্যাবিলনের রাজাকে দায়িত্ব দিয়েছিলেন কালো জাদু নিঃশেষ করার জন্য কিন্তু সে তো কালো জাদু নিঃশেষ করেনি বরং সেও নিজেই কালো জাদুর সঙ্গে জড়িত হয়ে গেছে এই কথা শোনার পর হজরত সোলাইমান আলহি সাল্লাম রাগে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে পড়লেন এবং তিনি তার বিশাল সৈন্য বহর নিয়ে ব্যাবিলনের দিকে যাত্রা শুরু করলেন হজরত সোলাইমান আলহি সাল্লাম ব্যাবিলনে পৌঁছে ব্যাবিলনের রাজাকে গ্রেপ্তার করলেন সঙ্গে সঙ্গে হজরত সোলাইমান আলহি বিপুল সংখ্যক সৈন্যবাহিনী ব্যাবিলন শহরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলল ব্যাবিলন শহরের প্রতিটি বাড়িতে তারা অভিযান চালাতে শুরু করল যারা কালো জাদু শিক্ষা দেয় তাদেরকে গ্রেপ্তার করল এবং সোলাইমান আলহি সৈন্যগণ প্রতিটি বাড়িতে তল্লাশি চালিয়ে কালো জাদু শিখানো সেই বইগুলো জপ্ত করে নিল অতপর বিপুল সংখ্যক বই সোলেমান আলহি সাল্লামের সামনে হাজির করল অতপর হজরত সোলাইমান আলহি সাল্লাম ব্যাবিলন শহরের বাসিন্দাদেরকে বললেন আজ থেকে এই ব্যাবিলন শহরে কোনো কালো জাদু শিক্ষা দেওয়া হবে না এবং তোমাদের মধ্য থেকে কেউ যদি কালো জাদু প্রয়োগ করো এবং কালো জাদুর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিনের সঙ্গে কুকড়ি করো শিরক করো তাদেরকে আমি শিরোচ্ছেদ করে হত্যা করবো অতপর সোলাইমান আলহি সাল্লাম সেই কালো জাদুর শেখানো বইগুলো নিয়ে প্রাসাদে ফিরে আসলেন এবং তার সিংহাসনের নিচে সেগুলো পুঁতে রাখলেন যাতে করে ভবিষ্যতে সেই বইগুলো আর কেউ খুঁজে না পায় এরপর থেকে ব্যাবিলন শহরে কালো জাদুর কোনো চিহ্নই ছিল না তারা আর কখনোই কালো জাদুর মাধ্যমে আল্লাহ রাব্বুর আলমের সঙ্গে শিরেখ এবং কুফলি করত না সোলাইমান আলহি সাল্লামের জীবদ্দশায় কালো জাদু প্রয়োগ করা তো দূরের কথা কালো জাদুর চিন্তাও কেউ করত না সময়ের সঙ্গে সঙ্গে হজরত সুলাইমান আলহি সাল্লাম ইন্তেকাল করলেন সোলাইমান আলহি সাল্লামের ইন্তেকালের পর ইবলিশ শয়তান একজন দরবেশের বেশে ব্যাবিলন শহরে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করলেন এবং ব্যাবিলন শহরের মানুষদেরকে সে আস্তে আস্তে বোঝাতে শুরু করল যে তোমরা যে নবী সোলাইমানের আনুকত্ব করো এবং যে নবী সোলাইমানের দিনকে তোমরা মনে প্রাণে লালন করো সেই নবী সোলাইমান তো কোনোদিন একজন নবী ছিল না তিনি আসলে একজন মস্ত বড় জাদুকর ছিল তোমাদের পূর্বপুরুষদের সেই কালো জাদুর বই দিয়ে সোলাইমান বাতাসে উঠতে পারত এমনকি তার সিংহাসন মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্তর থেকে অন্য প্রান্ত উড়ে যেত এইসব তার নবুয়তের কোনো মজে জানা এসব সেই কালো জাদুর কারিশমা এবং সে কালো জাদুতে অত্যন্ত পারদর্শী ছিল ইবলিশ শয়তান সে দরবেশের বেশ ধরে দীর্ঘদিন ব্যাবিলন শহরের বাসিন্দাদেরকে এভাবে বোঝাতে থাকল এভাবে দীর্ঘদিন বোঝানোর পর ইবলিশ শয়তান ব্যাবিলন শহরের বাসিন্দাদেরকে বোঝাতে সক্ষম হল যে সোলাইমান আসলে একজন নবী ছিল না মস্ত বড় একজন জাদুকর ছিল নাউজবিল্লাহ এক পর্যায়ে ব্যাবিলন শহরের বিপুল সংখ্যক বাসিন্দা ফিলিস্তিনে চলে আসলো এবং সোলেমান আলহী ইসাল্লামের সিংহাসনের নিচে খনন করল সলিমান আলহীসাল্লামের সেই পুতে রাখা কালো জাদুর বইগুলো তারা বের করে ফেললো এবং তারা আবার পূর্বের ন্যায় কালো জাদুর চর্চা শুরু করল ঘরে ঘরে সর্বত্র কালো জাদুর শিক্ষা দিতে শুরু করল ব্যাবিলুন শহরের প্রতিটি মানুষই কালো জাদুর সাথে জড়িত হয়ে পড়ল ওই সময় ব্যাবিলুন শহরে কালো জাদু এত প্রবল আকার ধারণ করেছিল যে চোর ডাকাতরা কালো জাদু প্রয়োগ করে ঘরের ভিতর প্রবেশ না করেই মানুষের মাল ছামানা ইত্যাদি ঘর থেকে বের করে চুরি করে নিয়ে যেত ব্যবিলন শহরে যখন কালো জাদু এবং কুফরি জাদু প্রবল আকার ধারণ করল আল্লাহ দুই দুইজন ফ্রেস্তাকে ব্যাবিলন শহরে পাঠিয়ে দিলেন মানুষদেরকে হেদায়ত করার জন্য হজরত সালাইমান্লাম যে নবী তিনি জাদুকর নন জনগণকে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য এবং নবীগণের মোজেজা ও শয়তানদের জাদুর মধ্যে পার্থক্য বোঝানোর জন্য আল্লাহ পাক হারুত ও মারুত নামে দুজন ফেরেস্তাকে ব্যাবিলন শহরে মানুষের বেশে পাঠিয়ে দেন রেস্তাদয় সেখানে এসে জাদুর স্বরূপ ও ভেলকিবাজি সম্পর্কে জনগণকে অবহিত করতে থাকে এবং জাদুকরদের অনুসরণ থেকে বিরত হয়ে সবাই যেন সোলাইমান আলী ইসাল্লামের নবুতের অনুসারী হয় সে কথা জনগণদের বোঝাতে থাকে জাদু ও মুজেজার মধ্যে পার্থক্য এই যে জাদু প্রাকৃতিক কারণের অধীন কারণ ব্যথিত জাদু সংগঠিত হয় না কিন্তু সাধারণ মানুষ সে কারণ সম্পর্কে অবহিত থাকে না বলেই বিভ্রান্ত হয় এমনকি কুপড়িতে লিপ্ত হয় এবং ওই জাদুকরকেই সকল ক্ষমতার মালিক বলে ধারণা করতে থাকে জাদুকরদের এই সমস্ত জাদু দেখে বিভিন্ন অজ্ঞ ও সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ত পক্ষান্তরে মুজেজা প্রাকৃতিক কারণের অধীন নয় বরং তা সরাসরি আল্লাহ তালার নির্দেশে সম্পাদিত হয় জাদু এবং মুজেজার মধ্যে পার্থক্য বোঝানোর জন্য হারুত ও মারুত জনগণকে আরও বলতে থাকে সোলাইমান আলহি সাল্লাম আল্লাহ তালার একজন পয়গম্বর এবং আল্লাহ রাবুল্লাহ আলমিনের পক্ষ থেকে নবুয়ত রিসালত প্রাপ্ত তিনি তোমাদের মধ্যে যেসব অলৌকিক ক্ষমতা প্রয়োগ করেছেন সেগুলো আল্লাহ তালার পক্ষ থেকে ছিল মোজেজা আর বর্তমানে তোমাদের মধ্য থেকে যেসব জাদুকররা অলৌকিক ক্ষমতা প্রয়োগ করছে সেগুলো হলো আল্লাহ রব আলমিনের সঙ্গে শিরক এবং কুফরি তোমরা সকলে এই শিরক এবং কুফরি থেকে বিরত হয়ে যাও এবং সালাইমান আলহি সাল্লামের নবুয়ত রিসালতের প্রতি অনুসরণ শুরু করো এভাবে হারুত ও মারুদ ব্যাবিলন শহরের বাসিন্দাদেরকে দীর্ঘদিন ধরে বোঝাতে লাগল যে সালাইমার আলহি সাল্লাম আল্লাহরবুল্লা আলমিনের একজন পয়গম্বার ও রসুল হারুত এবং মারুত যেহেতু ফেরেস্তা ছিল আল্লাহরবুল আলমিন তাদেরকেও কিছু অলৌকিক ক্ষমতার অধিকারী করেছিল এই অলৌকিক ক্ষমতার মাধ্যমে হারুত ও মারুত ব্যাবিলন শহরের সকল জাদুর বই পুনরায় একত্রিত করল এবং পুনরায় সেগুলোকে নিঃশেষ করে দিল আর যারা কালো জাদু এবং কুফরি শিক্ষা দিত তাদের থেকে জনগণকে দূরে রাখার জন্য হারুত ও মারুত সর্বদাই জনগণকে মুসিহত করতে লাগল কিন্তু যারা কালো জাদু এবং কুফরি জাদুতে সব সময় লিপ্ত থাকত যারা মানুষদেরকে এই কালো জাদু শিক্ষা দিত তারা হারুত মারুত ফেরেস্তার ভয়ে ব্যাবিলন শহর সেরে পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং আত্মগোপন করে থাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে সেই কালো জাদুকররা আত্মগোপন করে থাকার পর পরবর্তীতে তারা আস্তে আস্তে আবার মানুষদেরকে কালো জাদু শিক্ষা দিতে শুরু করে যদিও সেই প্রচারটা আগের তুলনায় অনেক কমে এসেছে এবং আল্লাহ আল্লাহর আলমিন যুগে যুগে আরও আরো আসুল পাঠিয়ে মানুষদেরকে কালো জাদু এবং জাদু সম্পর্কে অবহিত করেছেন এবং যুগে যুগে নবীরাসুলগণ মানুষদেরকে কালো জাদু এবং জাদু থেকে বিরত থাকার জন্য আহ্বান করেছেন বর্তমান পৃথিবীতে এখনো কালো জাদু এবং কুফরি জাদুর প্রচলন রয়েছে যারা এই কালো জাদু প্রয়োগ করবে তারা পৃথিবীতে তো শাস্তি পাবেই এবং হাসরের ময়দানেও আল্লাহর আব্বুল আলমিন তাদেরকে কঠিন শাস্তি প্রয়োগ করবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকল কালো জাদু এবং কুফরি জাদু থেকে হেফাজত করার তৌফিক দান করো আমিন